দেখে নাও, আজকে আমরা ক্লাস 10-এর ছায়া প্রকাশনী, আজকে আমরা ক্লাস 10-এর দুয়ারি গাঙ্গুলি মাইতি এই টেক্সট বইটার ধরো ওই তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া, তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া এই চ্যাপ্টারটার তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়ার আমরা অনুশীলনী সলভ করব। তোমরা 117 পেজ দেখো, অনুশীলনী আছে 117 পেজে, দেখো সলভ করে দেখাচ্ছি। দেখে নাও, প্রথমটা কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলতে দেখো এখানে HCl আছে, NH4Cl আছে, KOH আছে, CH3COOH আছে। তাহলে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এর মধ্যে কিন্তু আমরা বলবো অপশান ডি বলবো, এটা বলবো মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ CH3COOH। তারপর দেখো কোনটি তড়িৎ এবং বাকিগুলি যেগুলো আছে সেগুলো হলো তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। দুয়েরটা চলে এসো, কোনটি তড়িৎ অবিশ্লেষ্য? দেখো NaCl তড়িৎ বিশ্লেষ্য, HCl তড়িৎ বিশ্লেষ্য, NaOH তড়িৎ বিশ্লেষ্য, চিনি কিন্তু তড়িৎ অবিশ্লেষ্য, তাহলে অপশান বি বলবো। কোনটি তড়িতের সুপরিবাহী? তড়িতের সুপরিবাহী ধরো এখানে দেখো HCl এর দ্রবণ, KCl এর দ্রবণ, তাহলে ধরো যে কোনো অ্যাসিডের দ্রবণ বা ক্ষারের দ্রবণ সেটা তড়িৎ বিশ্লেষ্য, মানে তার মধ্যে তড়িৎ যাবে বা তড়িতের সুপরিবাহী, কিন্তু বিশুদ্ধ জল তড়িতের কুপরিবাহী। তাহলে আমরা অ্যান্সার পাবো অপশান ডি হলো বিশুদ্ধ জল তড়িতের কুপরিবাহী। এরপর চলে এসো অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তনের অনুপাত। তা ক্যাথোড ও অ্যানোডে যে হাইড্রোজেন অক্সাইড উৎপন্ন হয় তার আয়তনের অনুপাত আমরা কত বলবো? 2:1 বলবো, আর ভরের অনুপাত আমরা 1:8। তাহলে আয়তন অনুপাত আমরা বলবো 2:1। অপশান বি পাবো 2:1। তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে কোন বিক্রিয়া ঘটে? ক্যাথোডে বিজারণ ঘটে। ক্যাথোডে কি ঘটে? সেটা বিজারণ ঘটে। তারপরে দেখো বিভাগ খ, একের দাগের প্রশ্ন, একটি মৃদু অ্যাসিড এবং একটি মৃদু অ্যাসিড ও ক্ষারের নাম লিখতে বলছে। আমরা যদি মৃদু অ্যাসিড বলি, মৃদু অ্যাসিডের নাম বলবো অ্যাসিটিক অ্যাসিড, যার সংকেত হলো CH3COOH, acetic acid. আর মৃদু ক্ষারের উদাহরণ বলবো, মৃদু ক্ষার সেটা হলো NH4OH। মৃদু ক্ষার আমরা বলবো NH4OH। তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎদ্বারে বিজারণ ঘটে? দেখো কোশ্চেনটা হলো, তাহলে বিজারণ ঘটে ক্যাথোডে, তাহলে ক্যাথোডে বিজারণ ঘটে, তাহলে আমরা ক্যাথোড বলবো। তৈলেপনের উদ্দেশ্য কি? দেখো তৈলেপনের উদ্দেশ্য, দেখো এক হলো, দেখো অধিক, এক হলো বস্তুগুলির সৌন্দর্য বাড়িয়ে তোলা, মরচের হাত থেকে রক্ষা করা, দীর্ঘস্থায়ী করা, এগুলো তৈলেপনের উদ্দেশ্য। তাহলে এটা আমরা 116 পেজে পেয়ে যাব। তাহলে আমরা এটা টেক্সট বই তোমরা 116-এ পেয়ে যাবে। পারদ এবং খাদ্য লবণের মধ্যে কোনটা তড়িৎ বিশ্লেষ্য? অবশ্যই খাদ্য লবণ। খাদ্য লবণ কিন্তু তড়িৎ বিশ্লেষ্য, পারদ কিন্তু তড়িৎ বিশ্লেষ্য নয়। রূপোর বস্তুর ওপর সোনার প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে, তাহলে সোনার প্রলেপ দিতে হলে দেখো তড়িৎ বিশ্লেষ্য আমরা ব্যবহার করবো পটাশিয়াম অরোসাইন, দেখতে পাচ্ছ পটাশিয়াম অরোসাইন ব্যবহার করবো। এটা আমরা টেক্সট বই তোমরা 116 পেজে পেয়ে যাবে। জলীয় কপার সালফেটের তড়িৎ বিয়োজনে কি ঘটে? কপার সালফেটের তড়িৎ বিয়োজনে দেখে নাও কি ঘটবে, Cu2+ এবং SO4 2- উৎপন্ন হবে, আজ এটা হবে, আর তারপরে ক্যাথোড এই বিক্রিয়া সম্পন্ন হবে। তাহলে আলোচ্য প্রশ্নের উত্তর হলো এইটা, তাহলে Cu2+ এবং SO4 2-। জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? দেখো ক্যাথোডে আমরা দেখতে পাচ্ছি হাইড্রোজেন গ্যাস। ক্যাথোডে জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন আমরা কি বলবো? Hydrogen gas. Anode মাঠে পাওয়া যায় এমন দুটো মূল্যবান ধাতু, সেটা আমরা বলবো এজি বলবো, এইউ বলবো আর পিটি বলবো। এজি মানে রূপো, এইউ মানে সোনা, পিটি মানে প্ল্যাটিনাম। স্তম্ভ মেলানো, দেখে নাও স্তম্ভ মেলানো, মৃদু তড়িৎ বিশ্লেষ্য, মৃদু তড়িৎ বিশ্লেষ্য, মৃদু তড়িৎ বিশ্লেষ্য আমরা বলবো অপশান বি। তাহলে এইটা হলো মৃদু তড়িৎ বিশ্লেষ্য, CH3COOH এর দ্রবণ। তীব্র তড়িৎ বিশ্লেষ্য, তীব্র তড়িৎ বিশ্লেষ্য আমরা বলবো HCl এর দ্রবণ, এটা দুই একটা। তড়িতের কুপরিবাহী, তড়িতের কুপরিবাহী বিশুদ্ধ জল। তড়িৎ অবিশ্লেষ্য আমরা বলবো গ্লুকোজ। তড়িৎ বিশ্লেষণে ড্যাশ তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়, এটা হলো সমপ্রবাহ, তাহলে সম লিখলে হবে বা সমপ্রবাহ, যাকে ডিসি বলা হয়, ডাইরেক্ট কারেন্ট। ক্যাটায়নগুলি ড্যাশ তড়িৎদ্বার থেকে ইলেকট্রন গ্রহণ করে। দেখো H+ আয়নগুলি ক্যাথোড থেকে ইলেকট্রন গ্রহণ করে এইচে পরিণত হয়, তাহলে H মানে ক্যাটায়ন, H+ cation, তাহলে কোথা থেকে ইলেকট্রন গ্রহণ করছে? ক্যাথোড থেকে। তাহলে ক্যাথোড থেকে ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে আমরা বলবো ক্যাটায়নগুলি ক্যাথোড থেকে ইলেকট্রন গ্রহণ করে। ধাতুর মধ্যে ড্যাশগুলি তড়িৎ পরিবহন করে, ধাতুর মধ্যে ইলেকট্রনগুলি, ধাতুর মধ্যে ইলেকট্রনগুলি তড়িৎ পরিবহন করে। তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি ড্যাশ শক্তি রূপান্তরিত হয়, তড়িৎ শক্তি আমরা বলবো রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে চলে এসো, দেখো সত্য মিথ্যা বলতে বলছে, গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে সোডিয়াম ধাতু মুক্ত হয়। গলিত NaCl দেখো তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে সোডিয়াম ধাতু মুক্ত হচ্ছে, এটা সত্য। তারপরে দেখো তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনে, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনে গ্রাফাইট অ্যানোড রূপে, গ্যাস কার্বন ক্যাথোড রূপে ব্যবহার করা হয়। গ্রাফাইট হলো অ্যানোড রূপে, গ্যাস কার্বন ক্যাথোড রূপে ব্যবহার করা হয়, এটা সত্য, এটা আমরা অবশ্যই সত্য পাবো। সিউ তড়িৎদ্বার, পয়েন্টটা চলে এসো, সিউ তড়িৎদ্বার দ্বারা সিও সফরের দ্রবণের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডের ভর কমে। এখানে দেখো অ্যানোড ক্ষয় হয়, ক্যাথোডের ভর বৃদ্ধি পায়, ক্যাথোডের ভর বৃদ্ধি পাচ্ছে, অ্যানোড ক্ষয়প্রাপ্ত হচ্ছে, এটা মিথ্যা।
অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে মুক্ত গ্যাসের আয়তন অনুপাত। পেলাম অ্যাসিড মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডের উৎপন্ন গ্যাসের আয়তন অনুপাত 2:1। তাহলে এখানে কি বলা আছে দেখো, ক্যাথোড ও অ্যানোডে মুক্ত গ্যাসের আয়তন অনুপাত 1:2, এটা 2:1 হওয়ার কথা ছিল, এটা মিথ্যা। পরের প্রশ্ন দেখো, দীর্ঘ প্রশ্ন, মানে 3 নাম্বারের প্রশ্ন। তাহলে আমরা 1 নাম্বার, তাহলে আমরা যেটা বললাম দেখো, বিভাগ ক, বিভাগ খ, প্রথম প্রশ্ন, ধাতু এবং তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের তুলনা করতে বলছে। দেখে নাও, এটা আমরা টেক্সট বই পেয়ে যাব, 113 পেজে পেয়ে যাব। তো এখানে এই পয়েন্টগুলো, যেগুলো মেন মেন পয়েন্ট আমরা বলছি, ধাতু এবং তড়িৎ বিশ্লেষের যে পার্থক্যগুলো হলো, ধাতু তড়িৎ পরিবহন করে ইলেকট্রন, আর তড়িৎ বিশ্লেষণ তড়িৎ পরিবহন করে অ্যানায়ন ও ক্যাটায়ন। ধাতুর ক্ষেত্রে যেটা ঘটে সেটা তড়িৎ পরিবহন হলে রাসায়নিক পরিবর্তন ঘটে। ধাতুর মধ্যে তড়িৎ পরিবহন হলে আমরা কি বলবো, সেটা হলো ভৌত ধর্মের পরিবর্তন হলো, অর্থাৎ ধাতুর মধ্যে তড়িৎ পরিবহনের সময় ভৌত ধর্মের পরিবর্তন, রাসায়নিক ধর্মের কোনো পরিবর্তন ঘটে না। কিন্তু যখন তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে তড়িৎ পাঠানো হবে তখন রাসায়নিক ধর্মের পরিবর্তন ঘটবে। তারপরে দেখো, তাপমাত্রা বৃদ্ধি করলে ধাতুর রোধ বৃদ্ধি পায়, তাপমাত্রা বৃদ্ধি করলে তড়িৎ বিশ্লেষণের রোধ কমে যায়। আমরা এই পয়েন্টগুলো আমরা বলবো। এটা আমরা টেক্সট বই 113 পেজে পাবো। তাহলে আমরা টেক্সট বই 113 পেজে পেয়ে গেলাম। তারপরে দেখো, তড়িৎ বিশ্লেষণ একটি উদাহরণসহ, তড়িৎ বিশ্লেষণে উদাহরণসহ অ্যানোড ও ক্যাথোডের জারণ বিক্রিয়া ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও, অনেকগুলো তড়িৎ বিশ্লেষণ আছে। যদি আমরা জলে তড়িৎ বিশ্লেষণ বলি তাহলে আমরা দেখো জলটা দেখো বিশ্লিষ্ট হয়ে যাচ্ছে H+ OH- আয়নে। ক্যাথোডের বিক্রিয়া দেখো H+, তাতে ইলেকট্রন গ্রহণ করছে H, H plus H, সেটা হলো H2 gas উৎপন্ন হচ্ছে ক্যাথোডের বিক্রিয়া। অ্যানোড দেখো OH মাইনাস, ইলেকট্রন ত্যাগ হচ্ছে OH, চারটে OH মিলিয়ে আমরা O2 এবং H2H2 উৎপন্ন হচ্ছে। তাহলে ক্যাথোডে H2 আর অ্যানোডে O2 gas উৎপন্ন হচ্ছে, এটা আমরা বলতে পারি, এই বিক্রিয়া বলতে পারি। বা আমরা এইটা বলতে পারি, যে কোনো একটা বিক্রিয়া বললে হবে। এই কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ এটা বলতে পারি। দেখো কপার সালফেট জলীয় দ্রবণে বিশ্লিষ্ট হয়ে দেখো Cu2+ SO4 2- উৎপন্ন হচ্ছে, আর H2 ওটা H+ OH- ion. এবার চলে এসো ক্যাথোডের বিক্রিয়া, দেখো Cu2+ দুটো ইলেকট্রন গ্রহণ করলো Cu, আর অ্যানোডে Cu মাইনাস দুটো ইলেকট্রন, সেটা CO2+ উৎপন্ন হবে, দেখতে পাচ্ছ। তাহলে এখানে আমরা সিদ্ধান্ত করতে পারি অ্যানোড থেকে কপারের দ্রবীভবন এবং ক্যাথোড থেকে সমপরিমাণ কপারের অবক্ষেপণ ঘটে। এটা আমরা টেক্সট বই 114 115 পেয়ে যাব। এটা আমরা টেক্সট বই 114 বা 115 আমরা পেয়ে যাব। তারপর দেখো অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনের তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি কিভাবে প্রয়োগ করা হয়, আমরা এইটা বলবো। দেখে নাও, প্রথমে দেখো অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট Al2O3 থেকে অবিশুদ্ধগুলি দূর করে, প্রথমে দেখো অ্যালুমিনিয়ামের আকরিক যে বক্সাইট আছে সেগুলো থেকে অবিশুদ্ধ দূর করে অ্যালুমিনিয়াম প্রস্তুত করা হয়, যার গলনাঙ্ক 2000 সেন্টিগ্রেড হয়। এবং এটা কমাতে দেখো আমার কি মেশানো হয়, ক্রায়োলাইট এবং ফসফার মিশিয়ে দেওয়া হয়। এর ফলে দেখো তাপমাত্রা অনেকটা কমে যায়, 900 সেন্টিগ্রেড হয়ে যায়। এবং গ্রাফাইটটা অ্যানোড এবং গ্যাস কার্বনটা ক্যাথোড রূপে ব্যবহার করা হয়। আর এর ফলে দেখো ক্যাথোডে অ্যালুমিনিয়াম ধাতু গলিত অবস্থা জমা হয়, অ্যানোডে O2 gas নিয়ে নির্গত হয়। তাহলে ক্যাথোডে অ্যানোডের বিক্রিয়া লিখে দেবো, এটা আমরা 115 পেজে পাবো। তারপরে চলে এসো, পিটি তড়িৎদ্বার ব্যবহার করে জলে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ব্যাখ্যা করতে বলছে। দেখো প্ল্যাটিনাম তড়িৎদ্বার রেখে ব্যবহার করে দেখো প্রথমে যেটা ঘটনা ঘটবে সেটা দেখো জলটা বিশ্লিষ্ট হয়ে এটা আমরা বলবো H plus OH minus ion উৎপন্ন হবে। সেখান থেকে দেখো দেখে নাও, তাহলে ক্যাথোডের বিক্রিয়া, ক্যাথোড কী করবে, একটা ইলেকট্রন গ্রহণ করবে, একটা ইলেকট্রন গ্রহণ করে H plus যে আয়নগুলো আছে এই H plus আয়নগুলো ইলেকট্রন গ্রহণ করলো, এইচে পরিণত হলো, H plus H মানে H2 উৎপন্ন হলো। তারপর দেখো অ্যানোডে ওই OH মাইনাস ইলেকট্রন ত্যাগ করলো, সেটা OH উৎপন্ন হলো, চারটে OH মিলিয়ে অক্সিজেন এবং জল উৎপন্ন হলো। খুব ভালো দেখে নাও এটা, এটা আমরা পেজ নাম্বার 114-য় পাবো। এটা আমরা টেক্সট বই 114-য় সম্পূর্ণ ব্যাখ্যা করতে পারবো। তারপর দেখো তড়িৎ বিশ্লেষণ প্রয়োগ করে কিভাবে কপার ধাতু পরিশোধন করা হয়।
কপার ধাতু পরিশোধন দেখতে পাচ্ছ এখানে আছে। দেখো তড়িৎ বিশ্লেষণ পাত্রে লঘু H2SO4 মিশ্রিত CuSO4 এর দ্রবণ নেওয়া হলো। অবিশুদ্ধ কপারের মোটা দণ্ডকে অ্যানোড এবং বিশুদ্ধ কপারের পাতলা পাতকে ক্যাথোড রূপে ব্যবহার করা হয়। ফলে অ্যানোড থেকে কপার পরমাণুগুলি ইলেকট্রন বর্জন করে Cu2+ দ্রবণে পরিণত হয়। Cu2+ আয়নগুলি ক্যাথোডে ইলেকট্রন গ্রহণ করে Cu পরমাণুতে পরিণত হয় এবং বিশুদ্ধ ধাতুরূপে ক্যাথোডে সঞ্চিত হয়। ফলে ক্যাথোডটা কি অ্যানোড ক্রমাগত ক্ষয় হয় এবং ক্যাথোডটা বৃদ্ধি পায়। তারপর ক্যাথোড ও অ্যানোডের বিক্রিয়া, ক্যাথোডে দেখো Cu2+ plus দুটো ইলেকট্রন Cu, আর অ্যানোডে Cu minus দুটো ইলেকট্রন Cu2+। এটা আমরা টেক্সট বই 116 পেজে পাবো। দেখো তীব্র তড়িৎ বিশ্লেষ্য, মৃদু তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ অবিশ্লেষ্য চিহ্নিত করতে বলছে। আমরা তীব্র তড়িৎ বিশ্লেষ্যগুলো বলবো, দেখে নাও। তাহলে তীব্র তড়িৎ দেখো MgCl2 এটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য, আর তীব্র তড়িৎ বিশ্লেষ্য NaCl এর জলীয় দ্রবণ তীব্র তড়িৎ বিশ্লেষ্য। CH3COOH এইটা বোরিক অ্যাসিড, এটা হলো মৃদু। কিন্তু বাকি যেগুলো পড়ে আছে সেগুলো সব হলো যেমন গ্লুকোজ, ইউরিয়া, এগুলো হলো তড়িৎ অবিশ্লেষ্য। তাহলে কি হলো? তাহলে তীব্র তড়িৎ বিশ্লেষ্য সেটা MgCl2 এবং NaCl এর দ্রবণ, মৃদুর মধ্যে CH3COOH এর দ্রবণ, বোরিক অ্যাসিড, আর তড়িৎ অবিশ্লেষ্যের মধ্যে যেটা হলো গ্লুকোজ এবং ইউরিয়ার দ্রবণ। দেখো লাস্ট প্রশ্ন, দুয়ারি গাঙ্গুলি মাইতি লাস্ট প্রশ্ন। দেখো কপার তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ বর্ণনা করতে বলছেন। CuSO4 জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ দেখে নাও ভালো করে। দেখো CuSO4, দেখো এটা দেখো বিশ্লেষ CuSO4 জলীয় দ্রবণ বিশ্লিষ্ট Cu2+ SO4 2- উৎপন্ন হলো, H2O সেটা H+ OH- উৎপন্ন হলো। দেখো এটা দেখো ব্যাখ্যা এটা দেখে নাও। তাহলে সিউ এখানে দেখে নাও, এখানে দেখো Cu2+, সে Cu2+ দেখো দুটো ইলেকট্রন গ্রহণ করলো, দুটো ইলেকট্রন গ্রহণ করে তাহলে সিউতে পরিণত হলো। অ্যানোড দেখো সিউ দুটো ইলেকট্রন ত্যাগ করলো, তাহলে Cu2+-এ পরিণত হলো। এখানে দেখো সিউ অ্যানোডে ক্রমশ ক্ষয় পেতে থাকে, তাহলে ভর হ্রাস পেতে থাকে, আর ক্যাথোডে পরিমাণটা বৃদ্ধি পেতে থাকে। তাহলে তড়িৎ বিশ্লেষণের নিট ফল অ্যানোড থেকে কপারের দ্রবীভবন এবং ক্যাথোড থেকে সমপরিমাণ কপারের অবক্ষেপণ ঘটে।
এটা আমরা টেক্সট বই 115 পেজে পাবো, টেক্সট বই 115-তে পেয়ে যাব। দুয়ারি গাঙ্গুলি মাইতি, সেটা হলো পদার্থের ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্ম। এই অধ্যায়ের যে অনুশীলনী আছে তাকে সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। আশা করি এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।